চব্বিশ ঘন্টার ভেতরেই মুস্তাফিজের ব্যাপারে নিজেদের অবস্থান থেকে সরে এসে বাংলাদেশ ক্রিকেট বোর্ড গতকালকে আমরা বিসিবি পরিচালক ইফতেকার রহমান মিঠু ভাইয়ের কাছ থেকে যেটা শুনেছি বা জেনেছি সেটা হলো যে ন্যাশনাল টিমের খেলা শেষ করে মুস্তাফিজ আইপিএল এ যোগ দিতে পারবে সেই ক্ষেত্রে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ সতেরো এবং উনিশ তারিখে তারপরে মুস্তাফিজ আইপিএল এ যেতে পারবে অর্থাৎ দু ম্যাচ মুস্তাফিজ খেলতে পারবে দিল্লি ক্যাপিটালসের হয়ে কিন্তু চব্বিশ ঘন্টার ভেতরেই সেই অবস্থান থেকে বিসিবি সরে এসছে এবং এখন মুস্তাফিজকে নো ও সার্টিফিকেট দেওয়া হয়েছে আঠারো থেকে চব্বিশ মে পর্যন্ত সেই ক্ষেত্রে মুস্তাফিজ দিল্লি ক্যাপিটালস এর হয়ে তিনটা ম্যাচে অ্যাভেলেবেল আসলে হয়ে গেছেন এখন মে দিল্লি ক্যাপিটালসের খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ গুজরাটের বিপক্ষে এরপরে আরও দুটো ম্যাচ তাদের বাকি রয়েছে একুশ ও চব্বিশ তারিখে মুম্বাই এবং পাঞ্জাবের বিপক্ষে তো সেই ক্ষেত্রে নিশ্চিতভাবেই সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে একাদশে তো মুস্তাফিজ থাকবেনই সেই ম্যাচ খেলে তিনি চলে যাবেন আইপিএল এখন দেখার ব্যাপার হচ্ছে যে সতেরো তারিখে এই ম্যাচ খেলে আঠারো তারিখে তিনি দিল্লি ক্যাপিটালস এর মাঠে নামতে পারেন কি না আবার নামতেও পারেন কারণ যে ঘটনাটা ঘটেছে যেটা আগেই আলোচনা করেছিলাম যে মিচেল স্টার কার আসলে আইপিএল এ ব্যাক করছেন না এই সিজনে তিনি সেটা জানিয়ে দিয়েছেন সো দিল্লির আসলে মূল ফাস্ট বোলারই ছিলেন মিচেল স্টার চোদ্দটা উইকেট নিয়েছিলেন এখন তিনি না থাকলে সেই জায়গাটাতে মুস্তাফিজ আসলে নেবেন জায়গাটা এবং সেই ক্ষেত্রে হয়তোবা দেখা যাবে যে খেলিয়ে দিচ্ছে দিল্লি আসলে তাকে খেলিয়ে দিতে পারে এখন প্রশ্ন হলো তার এই গত চব্বিশ ঘন্টার ভেতরে বিসিবি তারা আসলে টিম স্ট্রেংথ নিয়ে আলোচনা করেছে যেহেতু ষোলো সদস্যের স্কোয়াডের ভেতরে বাংলাদেশের পাঁচজন ফাস্ট বোলার রয়েছে মুস্তাফিজ ছাড়াও শরীফ হাসান মাহমুদ তানজিম সাকিব তারা আসলে রয়েছেন নাইট রানা রয়েছেন সেক্ষেত্রে মুস্তাফিজ আসলে না থাকলেও বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট খুব একটা দুর্বল হয় না সেই বিবেচনায় মুস্তাফিজকে ছাড়ার একটা সিদ্ধান্ত আরও দুটো কারণ রয়েছে দ্বিতীয় যে কারণটা সেটা হচ্ছে যে এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ড পাকিস্তান এবং ইন্ডিয়া দুই ক্রিকেট বোর্ডের সাথেই ভালো সম্পর্ক বজায় রাখতে চায় পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের সিরিজ রয়েছে এবং পাকিস্তান অনুরোধ করেছে যাতে করে এই সিরিজটা পাকিস্তানেই হয় এবং সেই ব্যাপারে বিসিবি আসলে গ্রিন সিগন্যালও দিয়েছে সো একই সাথে যখন ভারতের পক্ষ থেকে অনুরোধটা করা হয়েছে দিল্লির পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে যে মুস্তাফিজকে যেন ছাড়া হয় আইপিএল এর জন্য তখন আসলে বিসিবি সেই অনুরোধও রক্ষা করছে কারণ ভারতের বিপক্ষে বাংলাদেশের গুরুত্বপূর্ণ সিরিজ রয়েছে এবং সেই সিরিজটা বাংলাদেশের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য বাণিজ্যিক দিক থেকে আবার খুবই লাভবান হওয়ার মতো একটা সিরিজ তো সেই কারণে মুস্তাফিজকে আসলে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত থার্ড যে রিজনটা সেটা হচ্ছে যে ক্রিকেটের যে হাইপ সেটা আসলে অল অফ এ সাদেন নিম্নগামী হয়ে গিয়েছিল ফুটবলের জনপ্রিয়তা যেমন হঠাৎ করে বাড়তে শুরু করেছে ক্রিকেটের জনপ্রিয়তা যেন কমতে শুরু করেছিল এরকমটা আমরা দেখেছি জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের যে চট্টগ্রাম প্রথম দিন টিকিট মাঠে ঢুকেছে মাত্র আটজন মানুষ তো এই যে অনাগ্রহ তৈরি হয়েছিল সেই জায়গাটাতে বাংলাদেশের ক্রিকেটাররা যখন আইপিএল কিংবা পাকিস্তান সুপার লিগে খেলে তখন সেই খেলার ব্যাপারে মানুষের আগ্রহ তৈরি হয় ওভারঅল সেটা আসলে বাংলাদেশের ক্রিকেটের ব্যাপারেই আগ্রহ তো সেই কারণে আসলে বিসিবি থেকে চিন্তা করা হয়েছে যে হ্যাঁ মানে টপ ফ্র্যাঞ্চাইজি পাকিস্তান সুপার লিগ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে যদি বাংলাদেশের ক্রিকেটারদেরকে ডাকা হয় সেক্ষেত্রে সুযোগ থাকলে তাদেরকে এনওসি দেওয়া হবে সো এই যে যে তিনটা কারণ সেই তিনটা কারণে বিসিবি চব্বিশ ঘন্টার ভেতরে তাদের অবস্থান থেকে সরে এসছে এবং আপাতত চব্বিশ মে পর্যন্ত এন দেওয়া হয়েছে এরপরে পাকিস্তান সিরিজের সময়সূচি ঠিক হয়ে যাবে কনফার্ম করবে দুই বোর্ড তারপরে দেখার ব্যাপার যে দিল্লি আসলে প্লে অফ নিশ্চিত করতে পারে কিনা তখন গিয়ে আসলে বোঝা যাবে যে মুস্তাফিজ তখন আসলে প্লে অফ জন্য আর এনওসি ও সাপ্লাই করবেন নাকি তিনি আসলে পাকিস্তান সফরের জন্য বাংলাদেশ টিমের সাথে যোগ দেবেন সেটা তখন আসলে বোঝা যাবে ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক আছে আপনার যোগ দিলে খুবই খুশি হবে